এমন ঘটনা কোনো জায়গায় আমি দেখি নাই। আমরা মুসলমান, মুসলমান আমরা নামাজরত অবস্থায় ছিলাম। এখানে নামাজরত অবস্থায় যারা করেছে এই কুলাঙ্গার, এই সন্ত্রাসী কিছুদিন আগে থানার থেকে তাকে ছিনতাই করে নিয়ে আসছে, ছিনতাই করে নিয়ে আসছে, তার নেতৃত্বে আজকে এখানে হামলা হয়েছে। এই নিন্দা জানাই, এই নিন্দার ভাষা আমাদের বলার নাই। তাজুল চেয়ারম্যান সাহেব বলেছে, আওলাদ হোসেন উজ্জ্বল বলেছে, মমিন ভাই বলেছে, আমাদের দেলোয়ার হোসেন বলেছে। আজকে আমাদের সহকর্মী, আমাদের ভাই আওলাদ হোসেন উজ্জ্বলের শ্বশুর উনি মারা গিয়েছে। আমরা এখানে সবাই এসেছি জানাজা পড়ার জন্য। কি অপরাধ ছিল আমাদের? জানাজায় কি পড়া কি অপরাধ ছিল?
না।
আমরা মুসলমান, মুসলমান মুসলমানের জানাজা পড়তে পারবো না? এটা কি সন্ত্রাসী রাজত্ব?
না।
এটা ফেসিবাদ। শেখ হাসিনার লোকরাও কখনো করে নাই, আজকে সন্ত্রাসীরা করেছে। আমি এখানে দৃঢ় কণ্ঠে বলতে চাই, হয় আমি বাঁচবো, আর নয় সন্ত্রাসীরা থাকবে। সন্ত্রাসীদের আস্তানা আমি এই শ্রীনগরে রাখবো না, রাখবো না।
সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের থানা থেকে দু একটা টিম চলে গেছে, আমি গেছি, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। আমাদের সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, র্যাব সহ ডিবি অনেক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। আমরা বিস্তারিত ঘটনা দেখেছি, অভিযান অব্যাহত আছে। ইতিমধ্যে আমরা এই ঘটনার সাথে জড়িত যারা আহত হয়েছেন তাদের দেওয়া বক্তব্য মোতাবেক একজনকে আমরা হেফাজতে নিয়েছি। আর অভিযোগ দায়েরের যে পদক্ষেপ অব্যাহত আছে, অভিযোগ পাইলে আমরা আইনগত ব্যবস্থা নেব। না, আমরা অটোমেটিক্যালি অভিযান অব্যাহত আছে, পার্টি বাইরে আছে, টিম বাইরে আছে। আমরা মামলার রুজুর পরপরই আবার আমরা নতুন করে আবার অভিযান পরিচালনা করব। না, অবশ্যই পুলিশ ছাড়া এখানে জেলা গোয়েন্দা শাখার পাশাপাশি র্যাবের টিমও কাজ করছে, র্যাবের সিভিল টিম যেটা আমরা কাজ করতেছে। খুব দ্রুতই হয়তো আমরা এই ঘটনার সাথে জড়িত যারা আছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব।